শ্রদ্ধার সাথে ধুমধাম করে কেক কেটে মোমবাতি জ্বালিয়ে বিশ্বশ্রী পকেট হারকিউলিস মনোহর আইচের একশো বারোতম জন্মদিন পালিত হল দিনহাটায়। রবিবার সন্ধ্যায় দিনহাটার মহামায়া পাঠ ব্যায়াম বিদ্যালয়ের পক্ষ থেকে এই অনুষ্ঠান হয়। বিদ্যালয় প্রাঙ্গণে এদিন সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বশ্রীর জন্মদিন পালন করা হয়। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বিশ্বশ্রীর ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান উপস্থিত সকলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি দিলীপ দে, দিনহাটা পুরসভার কাউন্সিলর শিখা নন্দী, বিদ্যালয়ের কর্ণধার বিভুরঞ্জন সাহা সহ অনেকেই। অনুষ্ঠানে কচি কাচাদের পাশাপাশি উপস্থিত সকলের হাতে কেক ও লাড্ডু তুলে দেওয়া হয়। মনোহরের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয়ের সেক্রেটারি জেনারেল বিভুরঞ্জন সাহা বলেন, উনিশশো পঁচানব্বই সালের বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানের the greatest শোতে কিংবদন্তি বিশ্বশ্রী মনোহর আইচ দেহশ্রী প্রদর্শন করেন। দু হাজার বারো সালের সাতই মার্চ তার একশোতম জন্মদিন আমরা পালন করি। তারপর থেকে প্রতি বছর তার জন্মদিন পালন করে আসছি আমরা। এই অনুষ্ঠানে মনোহরের জীবন আদর্শ সম্পর্কে উপস্থিত সকলের সামনে তুলে ধরেন ব্যায়াম বিদ্যালয়ের সেক্রেটারি জেনারেল। বিশ্বশ্রীর ছোটবেলায় কালাজ্বরের ঘটনা থেকে বিদেশে কাজ করতে যাবার নানা ঘটনার কথা তুলে ধরেন নতুন প্রজন্মকে শরীর চর্চায় উদ্বুদ্ধ করতে তিনি তার জীবনী নিয়ে আলোচনা করেন সকলে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মনোহর আইচ সম্বন্ধে যারা ব্যায়াম করে সকলের কম বেশি জানা থাকলেও অনেকেই জানেন না। বিশ্বশ্রী হয়েছিলেন উনিশশো বাহান্ন সালে, তখন তার বয়স ঠিক চল্লিশ। আমি এই কারণেই বয়সটা উল্লেখ করলাম, এখন যারা ব্যায়াম করে তারা ধৈর্য হারিয়ে ফেলে। মনোহর আইচ কি চল্লিশ বছর, হ্যাঁ বসো, চল্লিশ বছরই শুরু করেছিল ব্যায়াম? তা নয়। তার জীবনী বৃত্তান্তে দেখা যায় তারা থাকতেন এখন বাংলাদেশের কুমিল্লা জেলার পুটিয়া গ্রামে তারা থাকতেন, এবং তার বাবা এক ঢাকার এক জমিদারের নায়েব ছিল।
ফলে
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
মাঝে মাঝেই তাকে নিয়ে যাওয়া হতো। সেখানে জমিদারের ওইখানে কিছু ভালো ভালো লেঠেল আগের দিনে থাকতো, তারা কুস্তি করতো, ব্যায়াম করতো, সেটা দেখেই মনোহর আইচ উদ্বুদ্ধ হয়। এরপর ব্যায়ামটা যখন সিরিয়াসলি শুরু করবেন তখনই তার একটা জ্বর হয়। আগের দিনে সেই জ্বরের নাম ছিল কালা জ্বর। রুগ্ন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ঢাকার ডাক্তাররা বলে তোমাকে আরো ভালো করে ব্যায়াম করতে হবে, তোমার স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য ব্যায়ামটাই তোমার ওষুধ। এইভাবে তিনি ব্যায়ামে আকৃষ্ট হন। এছাড়াও দেখা গেছে মনোহর আইচের ছোট থেকেই শক্তির খেলাগুলো পছন্দ করতেন। আগের দিনে যেরকম খেলা হতো, লোক যেমন বল ছোড়া, কুস্তি, আর ভালোবাসতেন ফুটবল খেলা। এই করতে করতে উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে মনোহর আইচ এয়ারফোর্সে চাকরি পেয়ে যান। সেখানে এক ব্রিটিশ কোচের অধীনে বডি বিল্ডিংটা ভালো করে শেখে। এরপর যেটা হয়, এখন ভারতের পরাধীন, স্বাধীনতা আন্দোলনে উনি নেমে পড়েন এবং যথারীতি অ্যারেস্ট হয়, জেলও হয়। জেলের মধ্যেও ব্যায়াম শুরু করে।